আজ আমাদের পাড়ার দাদার এক ছেলের উপনয়ন, সেই উপলক্ষে বর্গভীমা মায়ের মন্দিরে উপনয়ন উপলক্ষে খাওয়া দাওয়া এবং মাকে দর্শন করা, এটা আমার কাছে এক পরম পাওয়া। আজকে বৌদিকে নিয়ে আসতে পারলাম না, কারণ হচ্ছে বৌদি ইউনিভার্সিটিতে। এবং বর্গভীমা মন্দিরের আজকের দিনের যে উপনয়ন চলছে তার কিছুটা ছবি বা ভিডিও আমি তুলে ধরলাম আপনাদের সামনে, দেখতে থাকুন। এই খাওয়ার ব্যবস্থা হয়েছে, তাই সিঁড়ি থেকে উঠে যাব। উঠে গিয়ে একটা বড় প্লেস আছে, সেখানেই খাওয়ার ব্যবস্থা হয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই দাদার ছেলে, যার উপনয়ন সবে সবে মাত্র হলো। সবাই ওকে আশীর্বাদ করবেন, ও মা হারা ছেলে, বড় হতে পারে। জায়গা খুঁজে নিয়ে প্রথমে বসে পড়লাম। প্রথমে পড়লো আলু ভাজা, ভাত, ডাল এবং একটা ঘন্ট। ঘন্টটা অপূর্ব হয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং তারপরে পড়লো এঁচোড়ের তরকারি, অসাধারণ রান্না করেছে পূজারীরা, এবং একটা মাছ ভাজা, এবং সবথেকে প্রিয় মায়ের সেই শোল মাছের টক, যেটা আমার কাছে অতি পরম প্রিয়, আপনারা দেখতে পাচ্ছেন। এবং তারপর চাটনি, পায়েস, দই, মিষ্টি আজও।